কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট সাত মাইল গরুরহাট। অনেকেই আমার কাছে কমেন্ট করে ডবল বডির বড় বড় মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো দেখতে চাইছেন, যেইগুলো আপনার চার মন পাঁচ মনের ফ্রেম, বেশি মাংস ধরে, সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। কেমন দামে দর দাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভরপুর আমদানি হয়েছে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গরু, গরুটার ফ্রেম দেখুন। কয় দাঁত? কয় দাঁত?
এ ছয়দা
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ও নিয়ে আসছি ওই আমাদের গ্রাম বারো পোতাতে।
গ্রামের গরু তাই তো?
হ্যাঁ গ্রামের।
কয়টা নিয়ে আসছেন?
কয়টা? দুইটা।
দুইটা। আর একটা কই?
আরটা বিক্রি।
মাশাআল্লাহ, এটা জাতে কি?
এটা সিন্ধি।
সিন্ধি জাতের একটা গরু দর্শক, সিন্ধি জাতের গরুটার আপনারা ফ্রেম দেখুন যখন কুড়াই করবেন। এই দেখুন, দেখুন চামড়া কতটা পাতলা ঢিলা, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে, চামড়া কতটুকু পাতলা আছে দেখে কুড়াই করবেন। চাচ্ছেন কত?
চাষি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
হ্যাঁ ওই বাষট্টি।
বাষট্টি। বাষট্টি হলে বিক্রি হবে দর্শক। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বাষট্টি হলে বিক্রি হবে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু।
হ্যাঁ, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
বাজারের ভালো অবস্থা, খারাপ না।
আজকে কয়টা?
আজকের এই সাইডে ওই কালো, এই সাদা, এই কালো, এই কালো, সব আমার।
কোন চারটা? এ সব আপনার? আচ্ছা, এটা কয় দাঁত?
এইটা আট দাঁত,
আট দাঁতের একটা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আট দাঁতের গরু। এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, গরুটার ফ্রেম দেখুন। জাতে কি?
আট কান, আটটা।
জাত জাত
আরে জাতে কি জাতে?
জাত জাত
ও দোয়াশলা,
দোগাছরা দর্শক, পুরাত জাতের একটা গরু, মূলত বড় গরু, বড় ফ্রেমের। আর এই যে এইটা
দেও দোয়াশলা,
দোগাছরা, দুইটা গরু এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কয় দাঁত?
আট কান, এইটাও আট কান,
আর এইটা দুইটা গরু দর্শক, আট দাঁত করে। এই যে প্রথমটা চাচ্ছেন কত?
এইটা আছে বাহাত্তর।
বাহাত্তর চাওয়া। আর দুই নম্বরটা
হ্যাঁ, দুই নম্বরটাও বাহাত্তর।
বাহাত্তর করে দর্শক, দুইটা গরু দেখতে পাচ্ছেন, দুইটা গরু বাহাত্তর হাজার টাকা করে। আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এইটা ষাটির ওপরে।
ষাটের উপরে, ষাট হাজার ধরলাম।
হ্যাঁ ধরলে দুই নম্বরটাও একটু কম, ওই ষাটির দু হাজার কম।
দুই নম্বরটা কত হবে? ষাটের দু হাজার কম, তার মানে দর্শক পঞ্চান্ন ছাপ্পান্ন হলে গরুটা বিক্রি হবে।
হ্যাঁ,
বড় গরু, বড় ফ্রেমের। আচ্ছা, এই যে তিন নম্বরটা
ওইটা হচ্ছে পঁয়ষট্টি হাজার বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার বিক্রি হবে, শুনলেন দর্শক, বড় গরু। আচ্ছা, কয় দাঁত?
আট কান দাঁত।
আট দাঁতের একটা গরু, আট দাঁতের।
আর ওই সাদা হাসাটা, হ্যাঁ ওর দাম বিরাশি।
এই সাদা এটা, এ তো এটা তো একটু ভালো গরু।
হ্যাঁ, এটা সত্তর হাজার বিক্রি হবে।
জাতে কি এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান দর্শক, গরুটার শিং মাথা দেখুন, হাড়ে মোটা গরু, সম্পূর্ণ ডবল বডির একটা গরু দর্শক, প্রচুর মাংস ধরবে গরুটার গায়ে।
ওটা আমার।
চাচ্ছেন কত?
বিরাশি।
বিরাশি চাওয়া। শুনলেন দর্শক, বড় একটা গরু, ডবল বডি, প্রচুর মাংস ধরবে গরুটার গায়ে।
হ্যাঁ হ্যাঁ সত্তর।
কত হলে বিক্রি হবে? সত্তর। সত্তর হলে বিক্রি হবে, সত্তর। দেখা দেখি চলতেছে। এই দিকে আর একটা দেখতে পাচ্ছেন, এটা আরো বড় গরু দর্শক। এইটা জাতে কি ভাই?
সিন্ধি ভাই,
সিন্ধি জাতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের সিন্ধি জাতের গরু। গরুটার ফ্রেম দেখুন, কত চামড়া দেখুন দর্শক, সবকিছু একটু যাচাই করে কুড়াই করবেন। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, তাই তো? আচ্ছা, চা হচ্ছে কত ভাই?
এটা সাতাত্তর চাচ্ছে, সাতাত্তর।
এটা আপনি চাচ্ছেন দর্শক সাতাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা শুনতে পেলেন। কত হলে বিক্রি করবেন?
ওই বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর তিয়াত্তর হলে গরুটা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কয় দাঁত?
এটা ভাই কানি চাও।
আট দাঁতের গরু। জাতে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাতে কি?
যাতে যাতে এটা হয়েছে আপনার এই দোয়াশড়া।
জাতে দোগাছরা গরু দর্শক, আপনারা শুনলেন, আট দাঁতের দোগাছরা গরু, আপনারা দেখতে পাচ্ছেন আট দাঁতের দোগাছরা গরু। আচ্ছা ভাই, চা হচ্ছে কত?
হ্যাঁ, আছে ছেষট্টি ভাই।
চা হচ্ছে কত? ছেষট্টি আপনার চাওয়া, বেচা বিক্রি
আছে এখন খদ্দের কাছে
একটা ধারণা দেন।
তেষট্টি হলে হবে।
তেষট্টি। শুনলেন দর্শক, তেষট্টি হলে গরুটা বিক্রি করবে। বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। ভরপুর আমদানি হয়েছে সাত মাইল হাটে, বেচা বিক্রি চলতেছে ফ্রেমওয়ালা গরুগুলো।